হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। চলে আসলাম সরকারি চাকরির আরও একটি নতুন এবং ইন্টারেস্টিং নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তার কারণটা আপনি একটু পরেই বুঝতে পারবেন কেন আপনি এত ইন্টারেস্টিং বলেছি। হ্যাঁ, প্রথমত বলে দিচ্ছি, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি একটি সম্পূর্ণ সরকারি চাকরির একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এই যে দেখতে পাচ্ছেন এখানে মেট্রো রেলের স্বত্বাধিকারী শতভাগ সরকারি মালিকানাধীন প্রতিষ্ঠান, অর্থাৎ এই চাকরিটি হচ্ছে একটি সম্পূর্ণ সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। মেট্রো রেল থেকে প্রকাশিত এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা অনেকগুলো পদসংখ্যাও দেখতে পাবো, আর শিক্ষাগত যোগ্যতা দেখতে পাবেন অনেক কম শিক্ষাগত যোগ্যতা। সো এই সার্কুলারটি সম্পর্কে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব, অর্থাৎ আপনি কিভাবে আবেদন করতে পারবেন, কত তারিখের মধ্যে আপনার আবেদনটি করে নিতে হবে, আবেদন করার প্রক্রিয়াটা কীরকম, সমস্ত কিছু। সো আশা করি এতটুকু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব ঢাকা মেট্রো রেল থেকে প্রকাশিত এই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে। আর হ্যাঁ, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আমরা দুইটি ক্যাটাগরির পদ দেখতে পাচ্ছি। একটা হচ্ছে টিকিট মেশিন অপারেটর, এখানে 139 জন লোক নেওয়া হবে। ওয়াও, একটি পদেই 139 জন লোক নেওয়া হবে। আবার আরেকটি পদ রয়েছে যেখানে 63 জন লোক নেওয়া হবে, যেখানে পদের নাম হচ্ছে কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট। সো এখানে এই যে পদ দুটি, এই পদ দুটির গ্রেড হচ্ছে 16তম গ্রেডের পদ। আর এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। প্রথম পদে আবেদন করার জন্য শুধুমাত্র উচ্চ মাধ্যমিক অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এবং দ্বিতীয় যে পদটি রয়েছে, এই দ্বিতীয় পদের মধ্যে আবেদন করার জন্য শুধুমাত্র উচ্চ মাধ্যমিক অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। আর সেক্ষেত্রে আপনার জিপিএ থাকতে হবে ন্যূনতম 3 পয়েন্ট। ন্যূনতম 3 পয়েন্ট, এটা একদমই কম জিপিএ। এই ন্যূনতম 3 পয়েন্ট থাকলে আপনি আবেদন করতে পারবেন। আর হ্যাঁ, এখানে আপনাদের প্রশ্ন থাকতে পারে কোনো ধরনের প্রশিক্ষণ থাকতে হবে কিনা। হ্যাঁ, প্রশিক্ষণ থাকতে হবে। প্রশিক্ষণ বলতে এখানে আপনার কোনো একটি প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে ন্যূনতম 6 মাসের মৌলিক প্রশিক্ষণ থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর সেই ক্ষেত্রে আপনার কম্পিউটারে মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় এবং ইংরেজিতে উভয় ক্ষেত্রে 30 শব্দ করে গতি থাকতে হবে, তাহলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। সো এখানে আপনার আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে সেগুলো এখানে দেওয়া আছে, আপনি একটু নিজ দায়িত্বে এটা দেখে নেবেন, কারণ এতগুলো যদি আমি বলে দিতে চাই ভিডিওটি একটু লম্বা হয়ে যাবে। সো শুধু শুধু আপনাদের সময়টা আমি নষ্ট করতে যাচ্ছি না, এখান থেকে আপনি নিজ দায়িত্বে দেখে নেবেন। আর হ্যাঁ, এখানে আপনি আবেদন করার জন্য আপনার বয়সসীমা থাকতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে। আর হ্যাঁ, একজন প্রার্থী একটি পদের মধ্যে আবেদন করতে পারবেন। এই একটি পদের মধ্যে যদি আপনি আবেদন করেন তাহলে উভয় পদের মধ্যে আবেদন করেছেন হিসেবে আপনাকে বিবেচিত করা হবে। সো যাই হোক, এখানে আপনি আবেদন কিভাবে করবেন সেটা একটু বলে দিই। আবেদন করার জন্য এই যে দেখতে পাচ্ছেন, আবেদনপত্র আগামী 4 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে কেবলমাত্র ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসে ব্যবস্থাপনা পরিচালক, Dhaka mass transit company limited, প্রবাসী কল্যাণ ভবন, লেভেল 14, 71-72 পুরাতন এলিফ্যান্ট রোড, ইস্কাটন গার্ডেন, ঢাকা 1000 এর বরাবরে পৌঁছতে হবে।
সো যাই হোক, এই ছিল সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যদি আপনার কোনো অংশ বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যেতে পারেন, অথবা আপনার যদি কোনো ধরনের প্রশ্ন থাকে সেটাও আপনি আমাদেরকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটা যদি আপনার কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে যাবেন। আর পরবর্তীতেও যদি আপনি এই ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি অথবা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল ধরনের আপডেটগুলো সবার আগে পেতে চান তাহলে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন।